যারা মুরগির মাংস একদমই ভালো রান্না করতে পারেন না এবং মুরগির মাংস রান্না করলে আস্তে গন্ধ আসে, তাদের জন্য কিছু টিপস শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি এবং বিভিন্ন ধরনের টিপস শেয়ার করব যাতে ব্রয়লার মুরগিটি রান্না করলে একদম পারফেক্ট হবে এবং খেতে বেশি মজার হবে। তো চলুন দেরি না করে রান্নার প্রসেসে চলে যাওয়া যাক। তো এখানে মুরগির মাংসটা নিয়ে নিয়েছি আমি, এখানে 1 কেজি পরিমাণের মুরগির মাংস নিয়েছি। আর মুরগির মাংসটা ছোট করে কেটে নিয়েছি। হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণের হলুদের গুঁড়া দিয়েছি, 2 চামচ পরিমাণের মরিচের গুঁড়া দিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়েছি। দিয়েছি এখানে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আমি 3 চামচের মতন দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি আদা বাটা। তো 1 চামচ আদা বাটা দিয়েছি। আর এখানে রসুন বাটা দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং বাসায় তৈরি মাংসের একটা স্পেশাল মশলা তেজপাতা, দারচিনি আর এলাচটা আমি থেতো করে দিয়েছি আর গোলমরিচ সাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেল। তো খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আমি এই মুরগির মাংসটা আজকে মেখে রান্না করে দেখাবো, খুব সহজ পদ্ধতিতে দেখাবো। হাতে মেখে রান্না করলেও যে মুরগির মাংস এতটা টেস্টি করা যায় সেটা অনেকেই হয়তো বা জানে না। সামান্য পরিমাণের পানি দিয়ে আমি হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু চুলাটা ধরিয়ে দিয়েছিলাম। তো এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দুটো রসুন আস্ত দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ 4টা দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা বেশি খেলে এখানে মরিচের পরিমাণটা বেশি দিতে পারেন। রসুনটা দেওয়ার ফলে কিন্তু মুরগির মাংস থেকে আস্তে গন্ধটা চলে যাবে, আর কাঁচামরিচটা দেওয়ার ফলেও কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। ভাত, পোলাও, খিচুড়ি, রুটি এবং পরাটা যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। তো এখানে আমি মুরগির মাংসের মশলাটা দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলেও টেস্টটা কিন্তু খুব বেশি হয়। তো আমি কিন্তু রাঁধুনি মুরগির মাংসর মশলা দিয়েছি আমি 1 চামচ পরিমাণ এখানে। তো খুব ভালোভাবে এখন আমি এটাকে কষিয়ে নেব। দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর মুরগির মাংসে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, এখানে অল্প তেল দিয়েছি। মুরগির মাংস থেকেই কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। মাংসটা কিন্তু অনেকক্ষণ কষিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি এখানে দিতে হবে না, কারণ অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি। তো এখন আমি ঢেকে রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
তো মাঝে মাঝে আমি এরকম লাড়া দিয়ে দিচ্ছিলাম। মুরগির মাংসটা এভাবে রান্না করলে বাসার সবাই অনেক পছন্দ করে। একটু ভিন্নভাবে রান্না করলে খেতে বেশি মজার হয়। একই রকম মুরগির মাংস না রান্না করে একটু ভিন্নভাবে রান্না করেন, এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আর একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু পরিমাণের। তারপর এখানে দুটা শুকনো মরিচ দিয়েছি, আমি মাঝখানে কেটে দিয়েছি। শুকনো মরিচটাকে একটুখানি ভেজে নেব। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আপনারা চাইলে এখানে তেজপাতা অথবা জিরা অথবা পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন। আমি এখানে অন্য কোনো মশলা দেব না, ওটা আমাদের পছন্দ না কারোই, সেজন্য দিলাম না। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়েছি শুধু। এটা খুব ভালোভাবে টেলে নেব, এটা একটু কালার করে টেলে নেব। তো কালারটা হয়ে আসছে। এখন কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব। এই ফোড়নটা দেওয়ার ফলে কিন্তু মুরগির মাংসের টেস্টটা 3 গুণ বেড়ে যায়। যাদের মুরগির মাংস রান্না একদমই ভালো হয় না, তারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে মুরগির মাংস রান্না করলে সবাই অনেক পছন্দ করবে এবং অনেক প্রশংসা করবে। তো এভাবে আমি 5 মিনিট জাল করে নিয়েছি, যাতে মশলার স্মেলটা মুরগির মাংসের ভিতরে প্রবেশ করতে পারে খুব সুন্দরভাবে। একটু ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে এখন আমি এখানে গরম মশলা আর জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা আমি এখানে একটুখানি দিয়ে দিলাম। আমি 0.75 চামচ দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি, কিন্তু এটার স্মেলটা খুব সুন্দর আসবে সেজন্য। তো আপনারা চাইলে এটা দিতে পারেন। তো এখন আমি মুরগির মাংসটা নামিয়ে নেব। আমি কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখেছি একদম। দেখেন মুরগির মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মুরগির মাংসের স্পেশাল রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে হবে কি আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতন এখানেই চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের সবার খেয়াল রাখুন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।